আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাজাওয়াজতু ইমরাতান মিনাল আনসার, আল্লাহ রসুল, আমি এক আনসারি মহিলাকে বিবাহ করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে কাম সুক্তা, তুমি তাকে কি মোহর দিয়েছো? দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্ন দেখেন যে তুমি যে বিবাহ করেছো তাকে কি মোহর দিয়েছো? আর আমরা আজ কি প্রশ্ন করি? কারো যদি বিবাহ হয় আমরা বলি যে তোমাকে কি দিয়েছে। কারো ছেলের বিবাহ হলে তোমার ছেলের যে বিয়ে দিলে তোমার বিআই গ্রুপ, তোমার ছেলের শ্বশুর কি দিয়েছে, এই বলে প্রশ্ন করি। আমাদের প্রশ্নটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কামসুক্তা, তুমি যে বিবাহ করেছো কি দিয়েছো? একে তো মহাজির সাহাবী, সেখানে এসে গরিব সাহাবী, তিনি তখন বলছেন যে আল্লাহ রসুল সাল্লাম নাওয়াতাম মিন জাহাবিন, এক খেজুরের বিচি, খেজুরের আটি সমপরিমাণ স্বর্ণ দিয়েছি। দেখেন একজন মহাজির সাহাবী কিছুই নিয়ে আসেনি, সেখানে তার লোভও ছিল না, কিছু ব্যবসা করে কিছু অর্থ উপার্জন করে তিনি বিবাহ করে স্ত্রীকে খেজুরের আটি সমপরিমাণ স্বর্ণ দিয়ে বিবাহ করলেন। এখানে যে আরেকটি বিষয়, মেয়ে পক্ষের কাছ থেকে যে আমরা যে পণ নিই, যে দিবেন, সেটার দ্বারাতেও কিন্তু ইসলামী ভ্রাতৃত্ববোধের পথে কিন্তু সেটা একটা বাধা। আমাদের পরস্পরের মাঝে যে ভ্রাতৃত্ববোধ নাই, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ যে একটা মানুষ তার মেয়েকে ছোট থেকে লালন পালন করে বড় করে তার সাথে বিবাহ দিল, ইসলামে সেগুলো নিষেধ, সেই পণ নেওয়া, ডিবেন নেওয়া, তারপরও এই ডিবেন দাবি করে, এটার দ্বারাতে ইসলামী ভ্রাতৃত্ববোধ কিন্তু নষ্ট হয়।